আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। মৃত্যু কামনা যেন কেউ না করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিশকাতুল মাসাবী এক হাজার পাঁচশো আটানব্বই। এখানে বলা হয়েছে, তোমাদের কেউ যেন মৃত্যু কামনা না করে, কারণ সে নেককার হলে আরও বেশি নেক কাজ করার সুযোগ পাবে, সে নেককার হলে আরও বেশি নেক আমল করার সুযোগ পাবে। আল্লাহু আকবার। তারপর বলা হয়েছে, আর যদি সে বদকার হলে, যদিও সে বদকার হয়, গুনাহগার হয়, তাহলে সে তওবা করে, অবশ্যই সে আবার সে তওবা করার সুযোগ পাবে, অবশ্যই সে যেন তওবা করে, তারপর আল্লাহ তাআলার সন্তুষ্টির রোজা মন্দির হাসিল করার সুযোগ পাবে। তাহলে যারা মুমিন অবশ্যই তারা কিন্তু আরও বেশি বেশি নেককার করার সুযোগ পাবে। আর মৃত্যু চাওয়াটা এটা খুব একটা গুনাহগারের মধ্যে পড়ে যায়। মৃত্যু চাইতে নাই। আমাদের মধ্যে অনেকে রয়েছে যে আমরা মৃত্যু চাই, কিছু হলে আমাদের মরণ চাই, কিছু হলে আমরা বলি যে আল্লাহ তাআলা যেন দুনিয়া থেকে উঠিয়ে নে, তাতেই ভালো। এই কথা কখনোই বলবেন না। এটা বলে কে? যারা বদকার, যারা গুনাহগার, তারা এই কথা বলে। আর মুমিন কখনোই, সে কখনোই চায় না যে মৃত্যুর কামনা করি। তাই অবশ্যই মুমিন যখন সে অবশ্যই সবসময় আরও বেশি বেশি নেককার কাজ করার আর নেক আমল করার সে সুযোগ পাবে। আর যে বদকার সেও যেন মৃত্যু কামনা না করে, কারণ গুনাহগার হোক আর সে মুমিনই হোক, মৃত্যু কামনা করতে আল্লাহ তাআলা মানা করেছেন। কেননা যে গুনাহগার, যে বদকার, সে তওবা করার সুযোগ পাবে, তাকে আল্লাহ সে সময় দিয়েছে, সে তওবা করার সুযোগ পাবে। তাই আল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা সন্তুষ্টি রোজা মধ্যে হাসিল করারও সুযোগ পাবে। তাহলে কেন মৃত্যু চাইবে বারে বারে? মৃত্যু চাইতে কাউকে আল্লাহ তাআলা মানা করেছে। মৃত্যু চাওয়াটা কখনোই ঠিক নয়। আল্লাহ তাআলা নারাজ হয়ে যায় ওই বন্দার প্রতি যেই বন্দা মৃত্যু কামনা করে। আর সেই হাদিসটা এসেছে মিসকাতুল মাসাবী এক হাজার পাঁচশো আটানব্বই। মৃত্যু চাওয়া, মরণ চাওয়া, এগুলো কিছু মানুষের কিছু অভ্যস্তর কারণে এই কথাগুলো বলে থাকেন। তাই জন্য এই কথাগুলো কখনোই না বলে যে মৃত্যু দাও, মরণ হলে ভালো হয়, মরে গেলে ভালো হয়, এই কথা বলবেন না, কখনোই না। কারণ আল্লাহ তাআলা ওই বান্দাকে ভালোবাসেন না। তার এই কথার কারণে আল্লাহ তাআলার দিক থেকে সে আরও দূরে সরে যায়। তাই আমরা যেন এই কথা না বলি কখনোই যে আল্লাহ তাআলা আমাকে মৃত্যু দিলে ভালো হয়। কারণ যখন আপনি বদগার বা গুনাহগার হয়ে যাবেন, তাহলে আপনি আরও সুযোগ পেয়ে যাবেন যেন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যেন আপনি তওবা করতে পারেন। আর নেককার হলে তো আপনি আরও বেশি নেক কাজ করবেন, নেক আমল করবেন। তাই আমরা যেন এই হাদিস মোতাবেক আমাদের জীবন পরিচালনা করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।